আজকে কথা বলবো এই মেডিসিনটা নিয়ে, জিনসিং মাদার টিনচার অত্যন্ত কার্যকরী, বিশেষ করে যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা, স্ত্রীর সহবাসে পুরো অক্ষম, সময় বা টাইম পান না, তাদের জন্য এই মাদার টিনচার মেডিসিনটা অত্যন্ত কার্যকরী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhanaর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব একটা মেডিসিন নিয়ে, সেটা হলো জিনসিং মাদার টিনচার মেডিসিনটা। আপনারা অনেকে বাজার থেকে বিভিন্ন জায়গা থেকে জিনসিন পাউডার বা জিনসিন গাছ কিনে থাকেন। তো আসলে অনেক কষ্ট হয়ে যায়, তো সেটা অনেকে কিভাবে খায়, প্রসেসিংয়ের অনেক বিষয় রয়েছে। কিন্তু আমাদের হোমিওপ্যাথিকের যে জোহা হোমিও ফার্মাসিউটিক্যাল ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশের জোহা কোম্পানিটা কিন্তু হোমিওপ্যাথিকের পুরাতন একটা কোম্পানি, আর ওরা কিন্তু ভালো ভালো মানে হার্বস বাইরের দেশ থেকে সংগ্রহ করে নিয়ে আসে। তো এই যে দেখতে পাচ্ছেন ছবিতে জিনসিং যে ছবিটা, জিনসিং গাছ থেকে এই জিনসিং মাদারটা উৎপন্ন হয়। তো আসলে এটা মূলত যৌন সমস্যার জন্য এক নম্বরে ভালো কাজ করে থাকে, বিশেষ করে যাদের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে যায়, শরীরের কার্যক্ষমতা, অনেক মানুষ রয়েছে যাদের শরীরে এনার্জি কম, শরীর দুর্বল, একবার সহবাস করার ফলে দেখা যাচ্ছে শরীর একবার নিতিয়ে যাওয়া হয়ে পড়ে, কোনো কাজকর্ম তার ভালো লাগে না। পরিপাকতন্ত্রের যাদের হজমের সমস্যা দেখা যাচ্ছে, অনেক সমস্যা, তার মধ্যে হজমের সমস্যা, তাদের জন্য কিন্তু ভালো কাজ করে। অনেকের লিভারের দুর্বলতা রয়েছে, তাদের জন্য কিন্তু ভালো কাজ করে। দীর্ঘদিন ধরে দীর্ঘদিন যৌবন ধরে রাখতে এবং কি জিনসিনের অতুলনীয় কাজ করে থাকে। তো প্রিয় বন্ধুরা, এই জিনসিন মাদারটা কিন্তু আপনারা চাইলে আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা হোম ডেলিভারি আমি করতে পারি। খুব অল্প দাম রয়েছে এটির। আপনারা একসাথে তিনটা বা ছয়টা যদি একাধারে খেতে পারেন তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। তবে প্রিয় বন্ধুরা, অরিজিনাল যে আমাদের জিনসিং মাদার টিনচার, হোমিওপ্যাথিকের অরিজিনাল যে মাদার টিনচার, সেটা হলো জার্মানি মাদার টিনচারটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। সেটা অনেক দামি, সেটা আপনার দুই তিন মাস খালি হয়ে যাবে। আর এই সিরাপগুলো আসলে অনেক দিন খেতে হয়। তো ইনস্ট্যান্ট কাজ করার জন্য, ইনস্ট্যান্ট যাদের জন্য সমস্যা রয়েছে তারা কিন্তু এইটি খেতে পারেন। এটি প্রাথমিক ক্ষেত্রে আপনার ভালো কাজে দিবে ইনশাআল্লাহ তাআলা। আর আশা করি এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এখানে প্রোডাক্টটা রয়েছে, এখানে পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অবশ্যই নিয়ম মেনে আপনাকে খেতে হবে, যেটা নিয়ম রয়েছে সেটা অবশ্যই উপযুক্ত হোমিওপ্যাথিক রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার বয়স এবং কি আপনার অবস্থা অনুপাতে আপনাকে ডোজ নির্ণয় করে দিবে সেই ডাক্তারই। তো অবশ্যই সেই ডাক্তারের সাথে পরামর্শ করে এটাই আপনি খেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।